মানে আমার সাংবাদিক মহলকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সর্বজনীন পেনশন স্কিমে নিবন্ধিত হলেন জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকার কর্তৃক গৃহীত সার্বজনীন পেনশন স্কিমে বিভিন্ন ক্যাটাগরিতে নিবন্ধন করলেন জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিক ও সংবাদকর্মী বৃন্দ। বৃহস্পতিবার ষোলো মে দুপুরে জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে সাংবাদিকদের সর্বজনীন পেনশন স্কিম নিবন্ধন কার্যক্রমের উদ্বোধন করেন জৈন্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালিক রুমাইয়া। উদ্বোধনী অনুষ্ঠানে জৈন্তাপুর অনলাইন প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক শুভ প্রতিদিনের জৈন্তাপুর প্রতিনিধি মইনুল মুরসালিন রুহেলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ও দৈনিক আজকের পত্রিকা জৈন্তাপুর প্রতিনিধি রেজওয়ান করিম সাব্বিরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈন্তাপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি মিজ ফাতেমাতুজ জোহরা সানিয়া। বক্তব্য প্রদান করেন।
আসলে আপনাদের বেশ কয়েকদিনই আমাকে জানিয়েছেন, সময় স্বল্পতার কারণে হয়তো সময় মেলানো যায়নি। আপনাদের এখানে আমি আজকে যে কারণে এসেছি, প্রথমত আপনাদের সাথে পরিচিত হওয়া, যেহেতু আপনাদের নতুন কমিটি গঠন হয়েছে, পাশাপাশি পেনশন স্কিম নিয়ে যে আপনাদের নিজেদের আগ্রহ, সেই আগ্রহের কারণেই আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি ব্যস্ততার মধ্যে একটু সময় বের করি। আর পেনশন স্কিম নিয়ে আমি যেমন কাজ করছি, আমি চেষ্টা করছি আমার আশেপাশে যারা আছে, যারা আসলে প্রচার প্রচারণার সাথে জড়িত, তাদেরকে যদি আমি এখানে নিতে পারি সেটা আমার জন্য আরো বেশি ভালো হবে। মানে বহুল প্রচারণা ছাড়া আর সরকারের কোনো প্রজেক্টই, কোনো পরিকল্পনাই আমরা বাস্তবায়ন সহজে করতে পারি। আর সেই বহুল প্রচার প্রচারণার জন্য আমার সব থেকে আগে দরকার আপনাদেরকে, মানে আমার সাংবাদিক মহলকে। তো সেটা আমি পাই জৈন্তাপুর উপজেলায় আমার press club, online press club যারা আছেন তাদের সব ধরনের সহযোগিতা আমি সবসময় পাচ্ছি। তো আজকে অনলাইন প্রেস ক্লাবের আপনারা যারা আছেন তারা বলেছেন যে সবাই একসাথে রেজিস্ট্রেশন করবেন, এটা আমার জন্য খুবই আনন্দের একটা সংবাদ। এবং আমি মনে করি আমাদের জৈন্তাপুর জৈন্তাপুর উপজেলার সব শ্রেণীর মানুষ আজকের পরে আরো বেশি সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসবে, কারণ যখন আপনারা করবেন, আপনাদের মাধ্যমে তারা জানবে, এই বিষয়টার উপরে তাদের আস্থা আরো বেশি আসবে। এবং এরপরে হয়তো অনেক প্রশ্নের উত্তর আপনাদের কাছ থেকেই নিয়ে নিবে, যেটা এখন পর্যন্ত আমাকে দিতে হচ্ছে। তো আমাকে আপনাদের এখানে আজকে নিমন্ত্রণ জানানোর জন্য এবং পেনশন স্কিমে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।